নমস্কার, সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে মহামান্য Supreme Court এর সামনে থেকে আমি ভাস্কর ঘোষ। যে লড়াইটা যোগ্য প্রার্থীদের জন্য চলছিল সেটা চলছে। আজকে সারা দিনের প্রায় দীর্ঘ শুনানির পরে মাননীয় Supreme Court পুরো প্যানেলের উপরেই স্থগিতাদেশ দিয়েছেন। আপাতত হাইকোর্টে যে জাজমেন্ট ছিল চাকরি খারিজে, তার পুরো রায়টার উপরেই প্রায় স্থগিতাদেশ হয়েছে। আগামী ষোলো তারিখ আবার শুনানি। যোগ্য প্রার্থীদের হয়ে যে লড়াই, সেই লড়াইটা আরো জোরদার হবে। আমরা সংগ্রামী যৌথ মঞ্চের পক্ষ থেকে সেকেন্ড সেট অফ পিটিশন আমরা দাখিল করতে চলেছি। সেখানে আমাদের খুব পরিষ্কার করে বক্তব্য থাকবে সেগ্রিগেশনের কথা বলে। আজকেও আমাদের আইনজীবী যে বক্তব্য তুলে ধরেছেন, খুব বেশি বক্তব্য আমাদের নেই এবং থাকার কথাও নয়। একদম পরিষ্কার যে আমরা সেগ্রিগেশন চাই এবং সেই সেগ্রিগেশন যে সিবিআই এর রিপোর্ট বলুন বা অন্যান্য যেসব জায়গা থেকে তদন্ত এখনো পর্যন্ত উঠে এসছে, সেই তালিকা ধরেই এখনো পর্যন্ত যে সেগ্রিগেশন সম্ভব সেটা আমাদের আইনজীবী আজকে বলেছেন। মহামান্য প্রধান বিচারপতি সেই কথাটা অ্যাপ্রিসিয়েটও করেছেন। আশা করি যে সেগ্রিগেশনের দিকেই আগামী ষোলো তারিখের যে শুনানি, সেই শুনানি যাবে। ততদিন পর্যন্ত সকলে নিশ্চিন্ত থাকুন, এ লড়াই আমরা জিতব।